আসসালামু আলাইকুম। বর্তমান যুগের খুব ট্রেন্ডি একটি খাবার হচ্ছে বিটরুট। Chowdhury Tasneem Hasin, chief clinical dietitian হিসেবে কর্মরত আছি ইউনাইটেড হসপিটালে। বিটরুট অনেকেই খাচ্ছেন, কেউ কেউ বিটরুটে পাউডার খাচ্ছেন, কেউ কেউ অথবা র বিটটাকে জুস করে খাচ্ছেন। একটু জেনে নেই এই বিটরুটের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজেসগুলো কী কী আছে। প্রথমেই বলি উপকারিতার কথা। প্রেশার লোয়ারিং ক্যাপাসিটি আছে, অর্থাৎ আমাদের যাদের হাই ব্লাড প্রেশারে আক্রান্ত আছি আমরা, বিটরুটের নাইট্রেট আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সহায়তা করে। অ্যাথলেটস আছেন, তাদের অ্যাথলেটিক পারফরমেন্সে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বিটরুটের জুস। যেহেতু বিটরুটে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই আমাদের ডাইজেস্টিভ সিস্টেমেও এবং বাউল মুভমেন্টে যাদের সমস্যা আছে তাদের জন্য বিটরুটটা যথেষ্ট কার্যকরী। বিটালাইন্স, যে কারণে বিটরুটটির একটি সুন্দর লাল রং তৈরি হয়। বিটরুটে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ফ্রি অক্সিজেন রেডিক্যালগুলোকে এনগালফ করে আমাদের এজিং প্রসেসকে স্লো করে এবং অ্যান্টি কার্সিনোজেনিক হিসেবে কাজ করে। এছাড়াও আমাদের ব্রেন ফাংশন ইমপ্রুভ করতে বিটরুটের রয়েছে ভূমিকা। ওয়েট ম্যানেজমেন্টেও অতিরিক্ত ফাইবার এবং লো ক্যালোরি হওয়ার কারণে বিটরুটের একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এছাড়া আমাদের লিভারকে ডিটক্সিফাই করতেও বিটরুট জুস উপকারী ভূমিকা পালন করে। যে কোনো খাবার অতিরিক্ত মাত্রায় সেবনে রয়েছে কিছু টক্সিসিটি। এক্ষেত্রে আমাদের অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন বিটরুট সবার জন্য নয় এবং খুব রেগুলার বেসিসে যারা বিটরুট বা কনসেন্ট্রেটেড বিটরুটের পাউডার খাচ্ছেন তারাও কিছু ঝুঁকিতে রয়েছেন। যেমন বিটরুটে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট, ক্যালসিয়ামের সাথে বাইন্ড করে কিডনি স্টোনের একটি বড় ঝুঁকি রয়ে যায় যারা প্রচুর পরিমাণে বিটরুট সেবন করছেন। আচ্ছা, খাদ্য তালিকায় অতিরিক্ত ফাইবার থাকার কারণে ডাইজেস্টিভ সিস্টেমে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন গ্যাস, ব্লোটিং, স্টমাক আপসেট ইত্যাদি। কারো কারো ক্ষেত্রে নজিয়া, কনস্টিপেশন বা ডায়রিয়াও ফেস করতে হতে পারে। অক্সালেটের কারণে বিটরুট আমাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনে কিছুটা বাধা প্রদান করে। এক্ষেত্রে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি বা অস্টিওপোরোসিসে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে বিটরুট প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যাবে না। যারা লো ব্লাড প্রেশারের রোগী তাদের ব্লাড প্রেশারকে আরও বেশি লো করে দিতে পারে এই বিটরুট। কারো কারো ক্ষেত্রে বিটরুটে একটু অ্যালার্জির সিমটমও দেখা যায়, যেমন ইচিং, সোয়েলিং ইত্যাদি হতে পারে। বিটরুট সার্টেইন কিছু মেডিসিনের সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে। লিভারের বা কিডনির জন্য স্পেসিফিকভাবে কোনো মেডিসিন খাচ্ছেন, তাদের মেডিসিনের সাথে বিটরুটের ইন্টারাকশনের একটি সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কী মেডিসিন খাচ্ছেন, সেই মেডিসিনের কেমিক্যালের সাথে বিটরুটের কী রিয়াকশান হতে পারে তা জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন খুব রেগুলার বেসিসে বিটরুটকে আপনার খাদ্য তালিকায় রাখতে চাইলে।